পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম কোনটা?
পৃথিবীর সবচেয়ে ধর্ম কোনটা?
তো এআই প্রথম বলল যে হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর সবচেয়ে সনাতন
প্রথম বলল ধর্ম সনাতন
এবং পুরাতন ধর্ম।
পুরাতন ধর্ম।
তো আমি এবার প্রশ্ন করলাম, তাহলে এই হিন্দু ধর্মের বয়স কত হবে?
বয়স কত হবে?
তো এআই জবাব দিল 3500 থেকে 4000 বছর পুরানো হচ্ছে এই হিন্দু ধর্ম।
জবাব দিল হচ্ছে এই হিন্দু ধর্ম।
আমি আবার প্রশ্ন করলাম,
প্রশ্ন করলাম,
এই পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজা চালু হয়েছে কখন?
হয়েছে কখন?
এআই জবাব দিয়েছে নূহ আলাইহিস সালামের জামানায়।
জবাব দিয়েছে ইসলামের জামানায়।
আমি প্রশ্ন করলাম কত বছর আগে?
কত বছর আগে?
বলছে আজকে থেকে 6.5 থেকে 7,000 বছর পূর্বে ঘটনা।
আজকে থেকে পূর্বে ঘটনা।
তো আমি বললাম এই 6.5-7 হাজার বছর আগে
আমি বললাম বছর আগে
সেই সময় নূহ আলাইহিস সালাম কোন ধর্মের ছিলেন?
ধর্মের ছিলেন,
এআই জবাব দিয়েছে তিনিও ইসলামেরই একজন
জবাব তিনিও একজন
নবী হিসাবে তিনি ছিলেন।
তিনি ছিলেন।
তার মানে সবচেয়ে পুরানো ধর্ম কোনটা?
তার মানে সবচেয়ে
আবার যখন আমি প্রশ্ন করলাম যদি এটাই হয় তাহলে সবচেয়ে পুরানো ধর্ম
এটি হয় পুরানো ধর্ম।
কোন ধর্মের নাম?
কোন ধর্মের নাম?
ইসলাম। এখন সেও বলতেছে এই দৃষ্টিকোণ থেকে সবচেয়ে পুরাতন ধর্মের নাম হচ্ছে ইসলাম।
দৃষ্টিকোণ থেকে হচ্ছে ইসলাম।
এজন্য যখন আপনি তথ্যগুলা নিবেন, এই তথ্য নেওয়ার ক্ষেত্রে সজাগ হতে হবে।
তথ্যগুলা নেবেন, সজাগ হতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, প্রযুক্তি নির্ভর এই সময়
প্রিয় ভাইয়েরা আমার, এই সময়
গুনাহের প্রতি মানুষ আসক্ত হওয়া খুব সহজ।
সহজ।
আজকে থেকে 20-30 বছর আগে গুনাহ করা যতটা সহজ না ছিল,
বছর আগে সহজ না ছিল,
এখন গুনাহ করা তার চাইতে অনেক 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 গুণ সহজ।
অনেক সহজ,
ইচ্ছে করলে সব গুনাহ আপনি করতে পারবেন।
আপনি করতে পারবেন।
এজন্য হাসান বাসরি রহিমাহুল্লাহ তিনি বড় চমৎকার করে বলেন, গুনাহ করার আগে এটা আগে চিন্তা করবেন যে আল্লাহ আমি আপনার খেয়ে আপনার পরে কেমনে গুনাহ করি।
রাহিমাহুল্লাহ করে বলেন, চিন্তা করবেন
এই প্রযুক্তির এই সময়ে সারা দুনিয়াকে যখন লিড দিচ্ছে এআই,
এই সময় এআই
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন গোটা দুনিয়াকে লিড দিচ্ছে,
লিড দিচ্ছে,
চ্যাট জিপিটি যখন গোটা পৃথিবীর দোয়ার কেমন যেন উন্মোচিত করে দিয়েছে,
করে দিয়েছে।
সারা দুনিয়াতে কিছুদিনের মধ্যে আপনারা শুনবেন কোটি কোটি মানুষ চাকরিচ্যুত হবে শুধু এআই এই প্রযুক্তির কারণে।
আপনারা শুনবেন কারণে
এখন আর কোনো কিছুর জন্য কারো কাছে যাওয়া লাগে না, ঘরে বসেই এআই প্রযুক্তির মধ্য দিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে যে কোনো বিষয় মুহূর্তের ভিতরে সমাধানযোগ্য।
যাওয়া লাগে না, ঘরে বসেই এআই মধ্য দিয়ে, আর্টিফিশিয়াল কোনো বিষয় সমাধানযোগ্য।
তো বহু মানুষ চাকরিচ্যুত হয়ে যাবে, বহু মানুষ বিভ্রান্ত হয়ে যাবে,
বহু মানুষ চাকরিচ্যুত হয়ে যাবে, হয়ে যাবে,
তথ্যের বিভ্রাটে মানুষ হারিয়ে পড়বে, নিজেদেরকে অতি জ্ঞানী মনে করে মানুষ ধ্বংস হয়ে যাবে।
হারিয়ে পড়বে, ধ্বংস হয়ে যাবে।
কিন্তু এটা ব্যবহার থেকে আমি দূরে থাকতে বলতেছি না, ব্যবহার করেন, কিন্তু ব্যবহার বিধি জেনে শুনে করতে হবে।
ব্যবহার করেন, জেনে শুনে করতে হবে।